Dr. Jahedul Islam, বিরতির আগে আসতে চাচ্ছিলাম, অনেক অভিযোগ বিরতির আগে জানাচ্ছিলেন হাসান জাফির তুহিন, একটু আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
আমি জি আমি শুরুতেই বলতে চাচ্ছি যে ওনারা বলছে অপরিপক্ক ছাত্ররা, এখন অপরিপক্ক ছাত্ররাই হচ্ছে ওনাদের নেত্রীকে জেল থেকে বের করেছে, অপরিপক্ক ছাত্ররাই ওনাদেরকে
এই রাখো রাখো, এই তুমি এই কথা বলো নাই। তোমার তুমি
না
ওনাদেরকে এখান থেকে নিয়ে
এই তুমি তুমি করছো
ভাই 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 প্লিজ প্লিজ
ওনাদেরকে
কি?
প্লিজ প্লিজ তুহিন
তোমার করছো
ওনারা যদি আন্দোলন
ভাই তুহিন ভাই তুহিন ভাই তুহিন ভাই
এই বেয়াদবি কথা,
রাস্তায় না নামতো, এই ডাকে যদি না বের হইতো, না
না না না না প্লিজ
বেয়াদবি কথা বলে।
না না ডেফিনেটলি আপনি আমি
এই বেয়াদবি কথা
ভাই ভাই তুহিন ভাই তুহিন ভাই ভাই ওনার কথা
আপনাকে না না এইভাবে তো আপনি বলতে পারেন না, আপনার কথা শুনতে হবে।
তোমরা বের করছো, তোমরা বের করছো।
বলেন না ভাই, প্লিজ প্লিজ,
আপনারা আপনারা বুঝতে হবে এই আন্দোলনটা
বেয়াদব, বেয়াদব একটা
শেষ করুক শেষ করুক শেষ করুক, আপনি বলবেন
যখন হয়েছে সেই আন্দোলনটা হওয়ার পরেই কিন্তু আপনারা সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, ঠিক আছে?
বেয়াদব, পাকা বেয়াদব।
ভাই।
এটা তো আপনি এভাবে করে বলতে পারতেছেন,
তুহিন ভাই তুহিন ভাই প্লিজ,
এই তুমি কি তোমরা বের করছো?
ঠিক আছে? এই আন্দোলন যদি না হতো আপনারা কোনোভাবে এটা বলতে পারতেন না
বেগম বেগম খালেদা তোমরা করছো? এই
তুহিন ভাই
তো। কিন্তু আপনারা
বেগম খালেদা তোমরা করছো?
তুহিন ভাই তুহিন ভাই শেষ
ছাব্বিশ বছর ষোলো
তোমার মুখে খালেদা
করুক,
বছর ধরে যে এই ষোলো বছর ধরে যে আন্দোলন করেছে সেই আন্দোলনের রেজাল্ট কিন্তু
নামে উচ্চারণ করা পাপ। এই রাখো রাখো,
তুহিন ভাই শেষ করুক না শেষ করুক না, আপনি বলবেন।
আমরা পাইনি, কিন্তু ছাব্বিশ দিনের আন্দোলনের রেজাল্ট আপনারা পেয়েছেন এবং সামষ্টিকভাবে আন্দোলন, এবং এই কিন্তু আপনারা কখনোই বলতে পারেন, আপনি তো এভাবে কোনো কোনোদিন বলতে পারেন আমাদেরকে নির্লজ্জ এবং এভাবে করে আপনি কখনোই বলতে পারেন, বেয়াদব কিভাবে আপনি বলতেছেন?
কত বড় বেয়াদব। এই তুমি বের করছো খালেদা জিয়াকে?
ভাই
তোমরা বের করছো, তোমরা বের করছো, তোমরা বের করছো।
আমরা বলছি এই আন্দোলনের মাধ্যমে হয়েছে, আন্দোলনের মাধ্যমে এটা হয়েছে, এটাকে আপনাকে বুঝতে হবে।
তোমাকে তোমরা এখন মানুষ তো
এই আন্দোলনটা কারা
ভাই
বাংলাদেশ
দিয়েছে?
শেষ করুক না শেষ করুক না প্লিজ,
আপনি শুরুতেই বলেছেন ছাত্ররা এই আন্দোলনটা করেছে।
কত বড়
ছাত্ররা
শেষ করেন প্লিজ
বেয়াদব।
যদি আন্দোলন করে সেই আন্দোলনের রেজাল্টটা কারা পাচ্ছে?
প্লিজ
এবং ওনারা ষোলো বছর যে আন্দোলনের কথা বলছে, সেই ষোলো বছরের আন্দোলনের মধ্যে থেকে যদি আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত না হতো তাহলে তারা তো আগেই বের করতে পারতো, তারা কোনো নির্বাচন পর্যন্ত তারা সঠিকভাবে সেটাকে পার্টিসিপেট করতে পারে নাই, ঠিক আছে?
তোমরা পাচ্ছ, সবাই পাচ্ছে। এই তোমাকে বাংলাদেশের চিনতই নাই আন্দোলন না হলে। এই তুমি তুমি
আমরা তো আমরা তো
ভাই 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 শেষ
তোমারটা স্বীকার করো।
বলি না আমাদেরকে চেনার কথা বলে,
করুক না তুহিন ভাই প্লিজ প্লিজ
না কত বড় বেয়াদব।
আমাদেরকে তো কেউ চেনার কথা বলে নাই, আমাদেরকে তো কেউ চেনার কথা বলে নাই, আমরা তো আপনি বলি না আমাদেরকে চেনেন।
শেষ করুক না ভাই, আপনার কথা বলার সময় আপনি কিছু বলেন নাই।
আমাদের তো সবাই বলছে যে আপনারা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা আসি, সেখানে আপনার রাষ্ট্র সংস্কার ব্যবস্থাটাকে আপনি চিন্তা করতে হবে, আপনার নির্বাচনী প্রক্রিয়ার কথা চিন্তা করতে হবে, বিচার ব্যবস্থার কথা চিন্তা করতে হবে। এখন সেই জায়গাটা আপনি যখন বলেন যে এখন আপনি বলছেন যে অপরিপক্ক, তাহলে আমাদের যিনি ইশরাক হোসেনের কথা আজকে আসছে, উনি কয়েক বছর বয়সে মেয়র ইলেকশন করছে, এখন আপনি সেই ক্ষমতার জন্য তারা সেখানে বসার জন্য তারা আন্দোলন করছে, তাহলে এখানে ক্ষমতার লোকটা কার, আমাদের নাকি উনাদের? এবং নির্বাচন ছাড়া, নির্বাচনের কথা তো আমরা কখনো বলি না নির্বাচন হবে না, অবশ্যই নির্বাচন লাগবে, কারণ নির্বাচন ছাড়াই কিন্তু ফ্যাসিস্ট সরকারের একটা জন্ম হয়েছে। তো নির্বাচন প্রক্রিয়াটা স্বচ্ছ করার জন্য যে দাবিগুলো আছে সেগুলো কি অযৌক্তিক আপনারা বলতে পারেন? কারণ সেই অযৌক্তিক দাবিগুলোতে আওয়ামী লীগের কথা যখন আসে তখনই আপনাদের তাদের মধ্যে সফট কর্নার তৈরি হয়ে যায়। আপনি শুরু করে একটা বড় দল বললেন, একটা বড় দল হোক আর যেই হোক, যেই যেই দল একটা বাংলাদেশের দুই হাজারের পর মানুষের উপর, নিরীহ মানুষের উপর গুলি চালাতে পারে, সেই মানুষগুলোকে মারতে পারে, তাদের বিচারের কথা বলতে গেলে আপনাদের কষ্ট লাগলে তো হবে না। কারণ এই বিচার ব্যবস্থা ছাড়া, এই বিচার প্রক্রিয়া ছাড়া যদি আপনি আন্দোলনে, আপনি নির্বাচনের কথা বলেন, তাহলে তো আপনি এই শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে আপনি বলছেন যে আপনি ক্ষমতা চান। ক্ষমতার কথা তো আমরা কখনো বলি নাই, আমরা কখনো বলি না আপনারা আমাকে ক্ষমতার জন্য দেন। বাট আপনারা বলতে পারেন রাষ্ট্র সংস্কার, এখন যে সরকার ব্যবস্থা সেখানে আপনি কথা বলেন, সরকার ব্যবস্থায় আপনি বলতে পারেন যে আমাদের বলতেন ছাত্রদের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি আর এনসিপির সাথে কি সম্পর্ক আছে? তারা তাদের মতো তাদের জায়গা আছে, তাদেরকে কখনো কোনো এনসিপি ছেড়ে কথা বলে নাই। আপনারা কিভাবে বলতে পারেন আমরা সুযোগ সুবিধা নিচ্ছি? এবং এই জায়গাটায় আপনাদেরকে আমার মনে হয় যে আপনাদের চিন্তা করতে হবে। আপনারা বলছেন আওয়ামী লীগকে বিশুদ্ধ আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করবেন। বিশুদ্ধ আওয়ামী লীগের ডেফিনেশনটা কি বলতে যাচ্ছেন? আওয়ামী লীগের যে সুবিধা ভোগ করছে, যে বিষটা খেয়েছে, তাকে আপনি কিভাবে বলতে পারেন সে স্বচ্ছ আওয়ামী লীগ? কারণ তারা তাদের ইন্ধনে, তাদের সাপোর্টের কারণে তো আওয়ামী লীগ সরকার ষোলো বছর থাকতে পেরেছে। সেইখানে আমি কিভাবে করে মেনে নিতে পারি যে না, আমার আমি একটা ওদেরকে পুনর্বাসিত করবো? আর আমাদেরকে বলতেছেন আমরা অপরিপক্ক। আমরা যখন দাঁড়িয়ে আছি সেই পর্যন্ত মনে করতে হবে যে আমরা কোনো সময় আমাদের জায়গা থেকে সরে আসিনি, এবং আমরা পাঁচই আগস্টের পর থেকে একটা জায়গায় কথা বলেছি যে বাংলাদেশে যে সংবিধানটা রয়েছে এবং যে সংস্কার, যে রাজনৈতিক প্রক্রিয়া রয়েছে, এটাকে আমাদের পরিবর্তন আনতে হবে। পরিবর্তনের পক্ষে আপনারা কথা বলেন, আমরা তো কখনোই বলি না আপনাদের এগেইনস্টে, আমরা একসাথে কাজ করার কথা বলছি, সেটা তো আমাদের একসাথে করতে হবে। সেই জায়গাটা আপনারা একমত আসেন, তাহলেই তো আমাদের হয়ে যায়। এখানে তো আপনারা কখনোই বলছেন না, আপনারা বলছেন যে আপনারা এগ্রিমেন্ট দিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে, কোথায় আপনারা স্টেটমেন্ট দেন, আপনারা রাস্তায় নামেন নাই। তাহলে আপনাদের ব্যাপারে আর কি চান আপনারা? তাহলে ক্ষমতায় গিয়ে আপনারা তো সংস্কারের যে পয়েন্টগুলো আছে সেখানে আপনারা চান না যে আওয়ামী লীগের মতো, আপনারা চাচ্ছেন না যে একটা দল এবং একটা নির্বাচন ব্যবস্থা থেকে একটা দলের নির্বাহী কমিটি, একটা দলের প্রধান এবং হচ্ছে প্রধানমন্ত্রী আলাদা হতে পারবে। তার মানে আপনারা চাচ্ছেন যে পুরো যে কুক্ষিগত যে এখন যে সিস্টেম সেটাকে আপনারা আবার চাচ্ছেন। তার মানে আপনারা ক্ষমতায় গেলে সেই জিনিসটা আবার রিপিট করতে পারেন, সেই জায়গাও তো বুঝতে হবে।